আলু হিজে না ডাই ললো দিছে না লুতা লুতা হাক লুতা লুতা হাক খায়া বালা লাগে মাস কাসা কাসা দাওয়াতে খায়া পেটে ফুটু পাট করে পেটের বিশ্বে না দাদাবানী লয়া বালা আছে কি জানি না হারাম জানিলাম তো জানে না গুলামের বাচ্চারা ওয়াল পুণ্ডারা তোর বাহেরা নুন আনসে না পাশের বাড়ি গেছিলাম নুন থাকাও